আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, গেঞ্জি গাজি খোলামেলা কাজ করতেছি, কাজ থাকা অবস্থায় আজকে ভিডিও অবশ্যই আপলোড দিতে হবে, সেই সুবাদে অবশ্যই ভিডিও করার জন্য চলে আসছি। আর আপনারা তো অবশ্যই সাথে থাকবেন। আজকে ভিডিও না পেলে অবশ্যই মন খারাপ করবেন যে আজকে ভিডিও দিল না কি জন্য। এই জন্য আজকে ভিডিও দেওয়ার জন্য এই অবস্থায় আপনাদের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। কতটা গেল কই? একদম শেষ কয়দিন। দর্শক, খাবার পানি একবার দেওয়া হয়েছে, আবার দেওয়া লাগবে, যেহেতু কবুতরের ডিম থেকে বাচ্চা দিছে, বাচ্চা খাওয়াচ্ছে, সে খাচ্ছে। খাওয়ার কারণে এখন খাবার বেশি বেশি লাগতেছে। এই খাবার খাচ্ছে না কবুতরগুলো, মাঝে মধ্যে উড়ে এমন ভাবে ব্যালেন্স মানে হারিয়ে ফেলায়, মানুষও দেখে না। যেখান যেখানে খায় সেইখানে পায়খানা করে, যে অবস্থা। এদের যদি সারাদিন আমি খাওয়াতেই, তারপরে এদের খাবার শেষ হবে না। পারাপারি পারাপারি কি জিনিস আছে কি জানি আছে, সেটা খাওয়ার জন্য ব্যস্ত থাকে। অনেক কবুতর বাইরে আছে, আর এগুলা খাওয়ার জন্য ব্যস্ত এবং পানি সংগ্রহ করবে, পানি দিতে হবে। এটা অবশ্য আসরের নামাজের পর, আর আজকে শুক্রবার আপনারা জানেন সবাই।
সময় পাচ্ছিলাম না, নামাজ পড়ার পরে খেতে কাজ করছিলাম, খেতে কাজ করা অবস্থায় চলে আসছি My to kobutor ghor ভিডিও করার জন্য। তো অবশ্য সময়টা খুব সংকীর্ণ, এমনিতেই ওয়েদার প্রচুর গরম, শরীরে কাপড় রাখাই যায় না যে গরম। আর যে সবজি খাতে কাজ করছিলাম সেই সবজি খাতে অবশ্য মাটি এমন ফাপড়া হয়ে গেছে, মানে মরুভূমি হয়ে গেছে। তো পানি দিছিলাম সেচ দিয়া, মেশিন দিয়া, মেশিনটা হঠাৎ করে এইমাত্র কারেন্ট গেছে, আবার চালু করবো ইনশাল্লাহ। পুরো খেতে আজকে দেওয়ার চেষ্টা করবো। রাগটা ভালো কবুতর উপরে, এক কবুতর মারা যায় একবার মাইরে হেলাইল, এমনভাবে ধরছে, এটা বান্ধে না কেন? হঠাৎ করে ভিডিও করতে পারি নাই, সেটা হচ্ছে মুরগির অত্যাচারে। মুরগিটি এত খারাপ, আট থেকে দশ দিন হয়েছে বাচ্চা দেওয়ার মুরগির, এমনভাবে কবুতরকে আক্রমণ করছে, কবুতর একবারে মানে যে ওরে মানে মারার অবস্থা। এজন্য খুব রাগান্বিত হয়েছিলাম, ভিডিও দিতে পারি নাই হঠাৎ করে। তো কবুতরগুলা সারাদিন এই জায়গায় খোলামেলা খাওয়ার চেষ্টা করে, বেশিরভাগে মাটি, নরম মাটি খাওয়ার চেষ্টা করে। মাটিটা অবশ্য পোড়া মাটি খাওয়াইলে ভালো হয়, মাঝে মধ্যে চুলার ধারে যায় মাটি খায়। এবং যে খাবার দেই সেই খাবার শুধু ছোলার ডাবলিগুলো খাওয়া শেষ করে দেয়, বা আর গমগুলো করে থাকে। আর মাঝে মধ্যে খেতা থেকে এই নিয়ে আসি, ভুট্টা নিয়ে এসে ভুট্টা খাওয়াই। এই যে কিছুক্ষণ আগে খাবার দিলাম, দেখলে না দর্শক, এই যে আবার খাওয়া শুরু করেছে বাচ্চাগুলো। আমি একটু কাছে দিয়ে দেখাও দর্শক, আমি যে বললাম যে যেহেতু বাচ্চা দিছে কবুতর, তো অবশ্যই দুই বেলা খাবার নিয়মিত দেই, সকাল সাতটা আটটার দিকে আর বিকাল দুপুর দুইটার পর, সর্বোচ্চ একটা বা দুইটার পরে। আমার এখন তিন বেলা খাবার দেওয়া লাগতেছে, যেহেতু বাচ্চাকে খাওয়ায় তারা নিজেরাও খায়। এইমাত্র বাচ্চাকে খাওয়াইলো, ওরা যে দিনে কয়বার খাওয়ায় তারাই ভালো বোঝে, যখন খাবার পায় তখনই খাবার সংগ্রহ করে খাওয়া শুরু করে। আর কবুতরগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ সবই কবুতর ইনশাল্লাহ সুস্থ এবং ভালো আছে। গরমে, এই গরমে তেমনটা রোগবালাই হয় নাই। আর হঠাৎ করে আমার একটা হাঁস, আমি হাঁস কিনছিলাম, আপনাদের ভিডিও দেওয়া হয় নাই অনেকদিন ধরে। হাঁস কিনছিলাম চারটা আর একটা নর, আর একটা হাঁস আগে ছিল, পাঁচটা টোটালে মাদি হাঁস। হঠাৎ করে গতকাল একটা রাত্রে মারা গেছে। এখন কী কারণে মারা গেছে আমি এখনো নিশ্চিত করতে পারিনি যে কী কারণে মারা গেছে। খুব দুঃখজনক বিষয়টা।
কবুতরের পাশাপাশি হাঁস এবং তার সাথে মুরগি দেবো ইনশাল্লাহ। মুরগিটার একটু সময় লাগতেছে, মুরগিটার কিছু কাজ বাকি আছে, ঘরটার কাজ বাকি আছে, ঘরের কাজটা সম্পূর্ণ করব। আর কিছু কবুতর ওই জায়গায় ডিম দিছে, বাচ্চা দিছে, ওগুলা এপাশে চাপাই নেব, এই কারণে সময় লাগতেছে। আর ওই ওই বাচ্চাকে মারতে পারলো দেখছেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।